ঝাড়গ্রামে
স্যালুট জানাই বাংলার মানুষকে, যারা আপনারা আমাদের সমর্থন দিয়েছেন।
শ্রদ্ধা জানাবো, তেমনি আগামী বিধানসভা বা আগামী ভবিষ্যতের দিকে আমাদের জনমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় কর্মীদের উদ্দেশ্যে, সাধারণ মানুষের উদ্দেশ্যেও কি বার্তা দেন, সেজন্যই লক্ষ লক্ষ মানুষ সেদিন জমায়েত হবে।
বন মহোৎসবে।
সাধারণ মানুষ ছাড়া তৃণমূল পথ চলতে পারে না।
একেবারে আপনি আমার বক্তব্য শুনেই বুঝতে পারছেন যে কতটা উদ্গ্রীব। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আইকন, তাকে সামনে রেখে আমরা লড়াই করছি, আমাদের সেনাপতি। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আমরা কি আর বলবো? আর সামনে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আমরা বুকে নিয়েই রাজনীতিটা করছি, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা কাঁধে নিয়ে।
মনে রাখতে হবে, আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে।